ونشهد ان لا اله الا الله وحده لا شريك له الذي ارسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه ان الله مع الصابرين وقال رسول الله صلى الله عليه وسلم بني الاسلام على خمس شهاده ان لا اله الا الله وان محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان أو كما قال عليه الصلاة والسلام "يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما"

এই লাল জবান খুলে লা এলাহা এই লাল লা এলাহা তো খুশি সবাই জি টা অত জোরে কয় না রে যারা বাড়িতে বসে এরা রাখব থাক আমরা না যে ভালো করছি কেউ আর দেন আমার মাথায় একটু হাত বুলায়ে দেন হয়তো বা হতে পারে এই বুজুর্গানের দিনদের হাত বুলানির কারণে আল্লাহ আপনার জিন্দগিটাকে পরিবর্তন করে দিবে সফল কাম হয়ে যাবেন ন্যাক দৃষ্টি যদি একবার পরে আজকের মাহফিল হওয়াতে তারাই খুশি হয়েছে তারাই সুক্রিয় আদায় করতে পারছে যারা আসতে পারছে আর যারা বাড়িতে বসে আছে দূর ওয়াজ কি শুনুন বাড়িতে তো শোনা যায় তারা সুক্রিয় আদায় করতে পারে নাই মনে রাখবেন দোকানপাট বলেন গাড়ি চালানো বলেন কাজকর্ম বলেন সব কিছু আপনি প্রত্যেক দিন করতে পারবেন কিন্তু আল্লামা হাসান জামিল প্রত্যেক দিন সাহেবকে পাবেন না ঠিক কেন বলেন প্রত্যেকটা কথা হীরার চাইতে দামি মনে হয় যেন হীরা মুনি মুক্তা ঝরতেছে তার জবান থেকে অতএব এলাকার যে সমস্ত বাবারা ভাইয়েরা আছেন আজকের জন্য একটু কষ্ট করে হলেও আল্লাহরুলির বরকত নেওয়ার জন্য চলে আসেন আল্লাহ কবুল করুক আমিন বলেন ভাইয়ের আমার আমি আপনাদের সম্মুখে আল্লাহ রসুল সাল্লু আলিয়াসাল্লামের একখানা হাদিস তালাওয়াত করেছি আল্লাহ রসুল বলছেন ইসলামের ভিত্তি হলো পাঁচটি কয়টি জোরে বলেন আর একটু জোরে বলেন কয়টি পাঁচটি পাঁচটি ইসলামের ভিত্তি এই পাঁচটি ভিত্তি যদি থাকে কোনো ভিত্তি কোনো ভিত্তি ছাড়া কাজ হবে না ভালো করে বুঝেন আল্লাহ রসুল বলছেন এক নাম্বার ভিত্তি হলো লা ইলাহা লাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হলো এক নাম্বার ভিত্তি মুহাদিসিনে কারাম ব্যাখ্যা দিয়েছেন কেউ যদি একটা তাবু টাঙায় তাবু তাঁবুর মাঝখানে একটা খুঁটি থাকে আর চতুর্দিক দিয়ে গুজ দেয় অথবা পাথর দিয়ে ভাড়া দেয় কেন তাঁবুটা যেন উড়ে না যায় এখন বলেন এই মাঝখানের খুঁটিটা যদি না থাকে তাহলে কি তাঁবু ঠিক থাকবে কথা বলে না আমার কথা যদি বুঝেন তাহলে উত্তর দিন তাঁবু ঠিক থাকবে নাকি পড়ে যাবে পড়ে যাবে মাঝখানের খুঁটি ঠিক আছে কিন্তু চারিদিকে যেই পাথর দিয়ে ভাড়া দেওয়া ছিল সেটি নাই তাও তাবু ঠিক থাকবে ঠিক থাকবে না আল্লাহ রসুল বলেন এই টোটাল পাঁচটা স্তম্ভের ভিতরে মূল স্তম্ভ হল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো ইসলামের মূল ভিত্তি একটা লোকে নামাজ পড়ে রোজা রাখে হাজ করে জাকাত দেয় কিন্তু তার নাই বলেন তার কোনো হবে কোন আবার কথা বলতেছে রে এ ছোট হুজুররা যারা যারা কথা বলবেন এখান থেকে বের হয়ে যান যাও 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 তোমাদের ছুটি যাও তোমরা যদি কথা বলো তাহলে রাস্তায় গিয়ে কথা বলো এখানে কথা বলা যাবে না বাবা এই কেউ কথা বললে কিন্তু আমি একেবারে কান ধরে দাঁড় করে রাখবো পরে সবাই দেখবে পরে স্মরণ পাইবা আবার কথা বলে মাদ্রাসায় যারা কথা বলে খেলতে পাঠাই দেন আসলে বয়ানের সময় কথা কানে আসলে ধ্যান নষ্ট হয়ে যায় তো পাঁচটি স্তম্ভের মধ্যে মূল ভিত্তি কি মূল স্তম্ভ কোনটা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল উল্লাহ একটা লোক সারা জীবন নামাজ পড়ে নাই রোজা রাখে নাই হজ করে নাই জাকাত দেয় নাই কালিমা পড়ছে আর মৃত্যুবরণ হয়ে গেছে নামাজ রক্ত পর্যন্ত যাইতে পারে নাই আল্লাহ রসুল বলেন এই লোকটা জান্নাতি আর একটু জোরে বলেন না সুফ আল্লাহ সাহাব আসছেন হুজুর সারা জীবন গুনা করেছি কি গুনা করছো হুজুর এমন কোনো গুণা নাই করি নাই কি গুণা করছো বলে হুজুর মদ বলেন গাজা বলেন ইয়াবা বলেন বলেন সব খাইছি আর কি করছো কয় হুজুর আমার একটা কন্যা সন্তান ছিল ওই সন্তানটাকে আমি নিজের হাতে দাফন করছি কেমনে বলে জীবিত অবস্থায় আমার সন্তানটাকে আমি মাটির নিচে দেবে গেড়ে দিয়েছি কেন বলে হুজুর আমরা মনে করতাম কন্যা সন্তান হইলে বুঝি অলক্ষণীয় হয় কন্যা সন্তান হওয়াটাকে আমরা পছন্দ করতাম না এই এলাকার ভিতরে যত মানুষের কন্যা সন্তান হইতো আমরা সাথে সাথে তাকে জীবন্ত মাটি দিয়ে ফেলতাম হুজুর এটা আমার নেতৃত্ব হইতো তারপর হুজুর আমার ওয়াইফ যখন গর্ভবতী হয়েছে তখন তার আত্মীয় বাড়িতে আমি পাঠিয়ে দিয়েছিলাম গর্ববর্তী অবস্থায় আছে তাকে বলে দিয়েছে যদি মেয়ে সন্তান হয়ে থাকে তাহলে তুমি তাকে মেরে ফেলবা গলায় টিপে মেরে ফেলবা আর ছেলে সন্তান হইলে তুমি আমাকে খবর দিবা হুজুর আমার স্ত্রী আমাকে বলছে মেয়ে সন্তান হয়েছে আমি মেরে ফেলছি এই কথা বলার পরে আমি বলছি তো ঠিক আছে কিন্তু আমার মেয়েটাকে আমি বাড়িতে আনি নাই যদি আনি তাহলে আমার স্বামী আমাকে আমার এই সন্তানকে মেরে ফেলবে আমার স্ত্রী তার আত্মীয় বাড়িতে রাখছে লালন পালন করতেছে কিন্তু আমার সামনে আনে নাই কেন আমার স্ত্রী আমার এই মেয়ের চেহারা দেখে পাগল হয়ে গেছে এত সুন্দর মেয়ে আমি কিভাবে মারি হজুর যখন নাকি আমার স্ত্রী ওই মেয়েটাকে আস্তে আস্তে বড় করতেছে হাঁটা চলা করতে পারে কথাও বলতে পারে হজুন হঠাৎ করে আমার কাছে আমার স্ত্রীর ডেকে বলে স্বামী গো তোমাকে একটা কথা বলি বলে কি কথা বলে আসলে আমার যে মেয়ে হয়েছিল আমার মেয়েটাকে আমি মারি নাই ওর এত সুন্দর চেহারা বলে ওর চেহারাটা দেখলে তুমিও পাগল হয়ে যাই বা আমি যখন আমার মেয়ের চেহারাটা দেখলাম আমার মনটা কেমন যেন পশুর হয়ে গেছে হুজুর আমি আমার স্ত্রীকে বললাম ঠিক আছে এত সুন্দর মেয়ে হয়েছে মেয়েটাকে মারব না আমার স্ত্রী অনেক খুশি হয়ে গেছে আমি আমার স্ত্রীকে ডেকে বললাম আমার মেয়েটাকে তুমি সাজিয়ে গুছিয়ে দাও ওকে নিয়ে আমি বেড়াতে যাব আমি কি করলাম আমার মেয়েটাকে নিয়ে মরুভূমি পাড়ি দিয়ে বেড়ানোর কথা বলে নিয়ে গেলাম আমার মেয়ে ছোট্ট মানুষ ও তো জানে না বুঝো না আমি ছোট্ট একটা গর্ত করলাম আমি যখন গর্ত করি আমার মেয়েটা ওর ওড়না দিয়ে আমার কপালের ঘামগুলো মুছে দেয় আব্বু তুমি এত কষ্ট করতেছ আব্বু তুমি কেন এত কষ্ট করতেছো করতেছরে এই দৃশ্যটা দেখেও আমার দিলটা নরম হইল না আমার মেয়েকে আমি কোনো কথা বললাম না আমার মেয়েটা যখন গর্তের দিকে তাকাইছে সাথে সাথে আমি গর্তের ভিতরে ফেলে আমি মাটি দিয়ে মেয়েটাকে ঢেকে ফেলানোর চেষ্টা করলাম মেটা বারবার আমাকে বলতেছিল আব্বু তুমি আমাকে মাইরো না ও আব্বু তোমাকে আমি একটা ওয়াদা দিলাম তোমার বাড়িতে আমি জীবনে যাবো না তোমাকে কখনো বাবা বলে পরিচয় দেব না এলাকার মানুষের সামনে কখনো তুমি লজ্জিত হইবা না আমার মেয়েটা বারবার আমাকে বলতেছিল আব্বু তুমি আমাকে মাইরো না হজুর এরপরও আমার পাশ হৃদয় একটা বারের জন্য নরম হইল না আমার মেয়েটাকে যখন আমি দাফন করি মেয়ে বারবার বাবা বাবা বলে চিৎকার মেরে কান্দে নবী আমার ডেকে রে এত পাশান মানুষ কেমনে হয় রে কেমনে তুই এমন কাজ করলি বলে হুজুর আমার মতো আর কেউ নাই নবী আমার ডেকে বললেন কালিমা পড়ছো তওবা করছো আল্লাহ তোমাকে মাফ করে দিবেন বারবার নবীজি বলতেছিলেন তুমি কালেমা পড় আল্লাহ মাফ করে দিবেন বলে হুজুর কালেমা পড়লে তো মনে আল্লাহ মাফ করবে না এত বড় পাপ নবী আমার বললেন না না তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো আল্লাহ তোমার এই রকম ভয়ঙ্কর গুনাহ মাফ করে দিবে তো কালিমা এমন একটা বস্তু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ বলে যে ব্যক্তি পড়লো সে জান্নাতে চলে গেল কালেমার পাওয়ারটা এত বলে কালেমা যখন পরে একেবারে নিষ্পাপ হয়ে যায় এরপরে আর যদি কেউ গুণা না করে আল্লাহর জান্নাতে চলে যাবে আল্লাহ রসুল বলেন মৃত্যুর পূর্বে আগ মুহূর্তে কারো জবান থেকে যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুল বের হয় এই লোককে আল্লাহ তালা মাফ করে দিবেন একটু জোরে বলেন না সুবাহ আল্লাহ এখন আসেন এই যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা মৃত্যুর আগে বের হবে কি হবে না এর আলামতটা আপনারা আমার সাথে মিলাই মনে করেন রাস্তা দিয়ে হাঁটতেছেন একটা ব্যথা পাইছেন এখন আমাদের জবান দিয়ে কি বের হয় ওরে বাবা রে কি একটা ব্যথা পাইলাম রে ওরে মা রে কি একটা ব্যথা পাইলাম রে ইশ্বরে কি একটা ব্যথা পাইলাম ওই সময় যদি আল্লাহর নাম বের হয় ইনnalillah আল্লাহ কতবার একটা ব্যথা পাইলাম তাহলে বুঝতে পারবেন হয়তো বা আপনার আমার জবান দিয়ে কালিমা বের হবে ঠিক কিনা জোরে বলেন আরেকটু জোরে বলেন ঠিক কিনা মানুষ যেটা করে সেটাই হয় দেখবেন একটা লোক সারা দিন হকারি করছে বাইসালন বিশ টাকা দীক্ষালন বিশ টাকা শেষ হয়ে গেল বিশ টাকা এভাবে হকারি করে না তো এক লোকে এরকম হকারি করে সারাদিন হকারি করে রাত্রিবেলা যখন ঘুমাইতে যায় দেখে ঘুমের ঘরে বলতেছে ভাই সেলন বিশ টাকা দেখ কেলন বিশ টাকা শেষ হয়ে গেল বিশ টাকা তাড়াতাড়ি লন বিশ টাকা বিবি তার মুখের মধ্যে বালিশ দিয়ে চাপাতে ধরছে তুমি এটা কি কও তুমি যে ঘরের মধ্যে কই দেখো সারাদিন এগুলা বিক্রি করি তো এই জন্য জবান অটোমেটিক হয়ে গেছে হয় কি হয় না জোরে বলেন আরো জোরে বলেন হয় কি হয় না বাচ্চারা সারাদিন খেলাধুলা করে দেখবেন ঘুমের ঘরে বল দে আসতে বলমার এইভাবে কথা বলতে থাকে ঠিক তো কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে জবানটাকে তরজা তরজা রাখে আল্লাহ করতে করতে তরতাজা রাখলে কেমতের দিন হাসতে হাসতে মালিকের জান্নাতে চলে যাবে শুধু তাই নয় এইভাবে যদি কেউ জিকির করে এই জিকির করতে করতে তার যখন অভ্যাসে রূপান্তরিত হয়ে যাবে এই লোকটা মারা যাওয়ার পরে এই লোকটা যখন মারা যাবে অটোমেটিক তার জবান দিয়ে কালেমা বের হয়ে যাবে সুবহানাল্লাহ যারা বলেন জন্য কালেমা সব সময় আপনার আমার জবান জন্য জারি থাকে এটা ফিকির করতে হবে তাহলে এক নাম্বার ভিত্তি কি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ আমাদের আজকের মাহফিলে সভাপতি সাহেব চলে আসছেন হুজুরে আলোচনা করবেন তো আমি যে বিষয় নিয়েছিলাম লম্বা বিষয় হুজুরে চলে আসছেন হুজুরের জবান থেকে মূল্যবান নসিহত আমরা শুনবো ইনশাল্লাহ আমরা সকলে ধৈর্য সহকারে বসি এবং আশেপাশে যারা আসি সকলে চলে আসি আল্লাহ তালা যেন আমাদের সকলকে যতটুকু আলোচনা হইল এর উপর আমল করার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি